পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা বড়সড় ব্যাপার ঘটতে চলেছে। ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে প্রায় তিপ্পান্ন লক্ষ নাম। হ্যাঁ, ঠিকই শুনছেন। চলুন আজকের এই বিশ্লেষণে পুরো বিষয়টা একদম সহজ করে বুঝি। সংখ্যাটা দেখুন একবার, তেপ্পান্ন লক্ষ। ভারতের নির্বাচন কমিশন জানাচ্ছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে এই বিপুল সংখ্যক নাম বাদ দেওয়া হবে। মানে রাজ্যের মোট ভোটারের একটা বেশ বড় অংশ, যা কিন্তু আগামী নির্বাচনের ফলাফলে একটা বড় প্রভাব ফেলতেই পারে। তো স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, কারা এই তিপ্পান্ন লক্ষ ভোটার, আর কেনই বা তাদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে? চলুন এই রহস্যের গভীরে ঢোকা যাক। প্রথমেই একটা কথা পরিষ্কার করে নেওয়া ভালো, এটা কিন্তু কোনো হঠাৎ করে নেওয়া সিদ্ধান্ত বা এলোমেলো ছাঁটাই নয়। এর পিছনে রয়েছে নির্বাচন কমিশনের একটা খুব গোছানো প্রক্রিয়া, যার নাম দেওয়া হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, বা ছোট করে বললে এসআইআর। তো এই এসআইআর জিনিসটা কি? আসলে এটা একটা রুটিন প্রক্রিয়া। নির্বাচন কমিশন সময় সময় এটা করে থাকে ভোটার তালিকাকে একদম পরিষ্কার আর নির্ভুল করে তোলার জন্য। মানে লক্ষ্য একটাই, ইলেকশনের আগে একটা নিখুঁত লিস্ট তৈরি করা। আচ্ছা, এই যে তিপ্পান্ন লক্ষের বিশাল একটা সংখ্যা, এটা কিভাবে ভাগ হয়েছে বলুন তো? দেখুন, এর মধ্যে সবচেয়ে বড় অংশ প্রায় সাড়ে তেইশ লক্ষ ভোটার মৃত। এরপর ঠিকানা বদলেছেন এমন ভোটার আছেন প্রায় সাড়ে আঠারো লক্ষ, আর প্রায় সাড়ে নয় লক্ষ ভোটারকে তো তাদের দেওয়ার ঠিকানায় খুঁজেই পাওয়া যায়নি। এই ডেটাগুলো বিশ্লেষণ করতে গিয়ে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার সামনে আসছে। দেখা যাচ্ছে যে গ্রামের চেয়ে শহরের ভোটার তালিকাতেই মৃত বা ঠিকানা বদলানো ভোটারের সংখ্যা অনেক অনেক বেশি। এই দেখুন, কলকাতা, দুর্গাপুর বা আসানসোলের মতো বড় শহরগুলোতে মৃত ভোটারের সংখ্যাটা সবচেয়ে বেশি। শুধু উত্তর কলকাতাতেই ভাবুন, এক লক্ষের বেশি মৃত ভোটারের নাম পাওয়া গেছে। মানে শহরের ক্ষেত্রে এই সমস্যাটা যে কতটা গভীর তা এই সংখ্যা থেকেই স্পষ্ট। বেশ, তো এত বড় একটা যাচাইয়ের কাজ, এটা হচ্ছেটা কিভাবে? এর পেছনেও কিন্তু একটা নির্দিষ্ট সিস্টেম আছে, ধাপে ধাপে কাজটা এগোচ্ছে। এই পুরো প্রক্রিয়াটাকে তিনটে ধাপে ভাগ করা হয়েছে। প্রথমে বুথ লেভেল অফিসাররা মানে বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে সব তথ্য যাচাই করছেন, তারপর সেই তথ্য সিস্টেমে তোলা হচ্ছে, আর সবশেষে যে নামগুলো বাদ দেওয়া হবে সেই লিস্টে সই করার জন্য রাজনৈতিক দলগুলোর এজেন্টদের কাছে পাঠানো হচ্ছে। এতে পুরো ব্যাপারে একটা স্বচ্ছতা থাকে। এখানে দুটো চরিত্র খুব গুরুত্বপূর্ণ। একজন হলেন বুথ লেভেল অফিসার বা বিএলও, যিনি সরকারি কর্মচারী, তার কাজ তালিকাটা ঠিকঠাক রাখা। আর অন্যজন হলেন বুথ লেভেল এজেন্ট বা বিএলএ, যিনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি। তার কাজ হল পুরো প্রক্রিয়াটা ঠিকমতো হচ্ছে কিনা সেদিকে নজর রাখা। মানে একজন প্রশাসনিক দিকটা দেখছেন আর একজন রাজনৈতিক দিক থেকে বিষয়টা যাচাই করছেন। কিন্তু মাঠের বাস্তবতা সবসময় এত মসৃণ হয় না। কিছু রাজনৈতিক বাধা তো আসছেই। যেমন খবর পাওয়া যাচ্ছে যে রাজ্যের শাসক দলের প্রতিনিধিরা মানে বুথ লেভেল এজেন্টরা নাম বাদ দেওয়ার এই তালিকায় সই করতে চাইছেন না।
স্বাভাবিকভাবেই এটা কিন্তু পুরো প্রক্রিয়াটাকে একটু হলেও জটিল করে তুলছে। এত বড় আর জটিল একটা কাজ সামলাতে নির্বাচন কমিশন কিন্তু নতুন প্রযুক্তি ব্যবহার করছে। তবে প্রযুক্তির সাথে সাথে কিছু নতুন চ্যালেঞ্জও সামনে চলে আসছে। ভুল কমানোর জন্য কিছু নতুন সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে, যা ডুপ্লিকেট নাম বা মৃত ভোটারদের সহজেই খুঁজে বের করতে পারে। আবার বিএলওদের অ্যাপে একটা রোল ব্যাক অপশনও রাখা হয়েছে, যাতে ভুল করে কিছু আপলোড হয়ে গেলে সেটা ঠিক করা যায়। তবে এখানেও একটা সীমাবদ্ধতা আছে। যে বুথে মৃত বা স্থানান্তরিত ভোটারের সংখ্যা পঞ্চাশের বেশি, সেখানে এই রোল ব্যাক অপশন কাজ করবে না। তবে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা বোধহয় মানবিক। এই কাজটা মাঠ পর্যায়ের কর্মীদের উপর যে কি পরিমাণ চাপ তৈরি করছে তা ভাবা যায় না। বিষয়টা এতটাই গুরুত্বপূর্ণ যে কমিশনকে বলতে হয়েছে, এই কাজের চাপে যদি কোনো বিএলও মারা যান, তবে তার পরিবারকে আর্থিক সাহায্য দেয়া হবে। কাজের পরিধি এতটাই বড় যে আসল ডেডলাইন আর রাখা সম্ভব হয়নি, তাই সময়সীমা বাড়ানো হয়েছে। চলুন দেখে নিই নতুন তারিখগুলো কি কি। তো নতুন টাইমলাইন অনুযায়ী গণনা প্রক্রিয়া শেষ হবে এগারোই ডিসেম্বর। এরপর খসড়া ভোটার তালিকা বেরোবে ষোলোই ডিসেম্বর। কোনো দাবি বা আপত্তি জানানোর শেষ তারিখ পনেরোই জানুয়ারি। সমস্ত দাবি দাওয়া সাতই ফেব্রুয়ারির মধ্যে সমাধান করে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে চোদ্দই ফেব্রুয়ারি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, কমিশন এটাও পরিষ্কার করে দিয়েছে যে এই তারিখগুলি শেষ কথা নয়। যদি রাজ্যের নির্বাচনী আধিকারিকরা মনে করেন যে আরও সময় দরকার, তাহলে এই সময়সীমা আবারও বাড়ানো হতে পারে। মানে একটা নির্ভুল তালিকা তৈরি করাই আসল লক্ষ্য, তাড়াহুড়ো করা নয়। এই পুরো ঘটনাটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। একটা নিখুঁত একশো শতাংশ নির্ভুল ভোটার তালিকা তৈরি করতে গিয়ে প্রশাসনিক চাপ, প্রযুক্তিগত সীমাবদ্ধতা আর মাঠ পর্যায়ের মানবিক ও রাজনৈতিক চ্যালেঞ্জগুলোর মধ্যে ভারসাম্য রাখাটা কতটা কঠিন। গণতন্ত্রের সবচেয়ে জরুরি এই খাতাটা ঠিক রাখতে গিয়ে এই টানাপোড়েন চলতেই থাকবে।